আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো মুরগির খামারের মুরগির ঘরে যদি কোনো কারণে গ্যাস হয়ে থাকে যে কাজটি আমরা করে থাকি সেই কাজটি আজকে আপনাদের দেখাবো। সরাসরি যাচ্ছি খামারের পরিচর্যাকারীর কাছে, আমরা সরাসরি তার সাথে যুক্ত হচ্ছি। আসসালামু আলাইকুম, আপনি এখন কি করবেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি এখন বর্তমানে এই ঘরের তুষ বা লিটার এটা উল্টাই দেব।
তুষ বা লিটার উল্টে দেওয়ার কারণ কি?
এটা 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 উল্টায় দিলে ঘরের মধ্যে গ্যাস হবে না।
ও
আর এই লিটার বা তুষটা এটা অনেকদিন যাবৎ ভরভরা থাকবে, শুকনো থাকবে।
হ্যাঁ, আচ্ছা।
আর শুকনো থাকলে মুরগি সুস্থ থাকবে।
ও, তার মানে এই লিটারটা অনেক দিন যাবৎ থাকলে সেখানে গ্যাস হয়ে যায়, আর এটা এখন আপনি এই গ্যাসটা মুক্ত করার জন্য লিটারটা ঘুরে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লিটারটা প্রত্যেক দিন আমি একবার করে ঘুরাই দিই।
ও আচ্ছা, চলেন তাহলে আমরা দেখি কিভাবে আপনি ঘুরাই দেন।
আচ্ছা ঠিক আছে।
লিটার বা লিটার হলো ধানের কুড়া, কাঠের গুঁড়া, চালের কুড়া, এসব মিলে হয় লিটার। মুরগির বিষটা, খাবারের আবিষ্ট, আর্দ্রতা এসব মিলে লিটার শক্ত বা ভেজা হয়। লিটার কেন ঘুরাবেন? অ্যামোনিয়া গ্যাস কমানোর জন্য, শ্বাসকষ্ট প্রতিরোধ করা, মুরগির পায়ে ক্ষত রোধ করা, তাপমাত্রা বজায় রাখা, রোগ প্রতিরোধ করার জন্য লিটার ঘুরাই দিলে এসব থেকে মুক্তি পাওয়া যাবে। লিটার ঘুরাই না দিলে লিটার জমে শক্ত হয়, মুরগির পায়ে বামফুল ফুট হয়, অ্যামোনিয়া গ্যাস বৃদ্ধি পাবে, মুরগির শ্বাসকষ্ট, হাসি, চোখ দিয়ে পানি পড়া, গ্রোথ কমে যাবে, সেটা তাপমাত্রা বৃদ্ধি পাবে, মৃত্যুহার বাড়ে। কখন লিটার ঘোরাবেন? প্রতিদিন একবার নজরদারি করবেন। 3 থেকে 4 দিন পর প্রথমে হালকা ঘোরাবেন। যদি শেড ভিজা হয় প্রতিদিন, শীতকালে একটু বেশি ঘোরাতে হয় কারণ আর্দ্রতা জমে। মুরগির বয়স অনুযায়ী ঘোরাতে হয়। 7 দিন পর থেকে শুরু, 14 থেকে 15 দিন পর থেকে নিয়মিত ঘোরাতে হয়। 25 দিন পর থেকে ঘন ঘন করে ঘোরাতে হয়। এটি ঘোরানোর জন্য কেউ লাঠির মাথায় ছোটো লাঠি বেঁধে ঘুরে দিতে পারে বা কেউ লোহা বা কাঠের অংশের মধ্যে কোনো কিছু লাগাই ঘুরে দিতে পারে। লিটার আর্দ্রতা কীভাবে পরীক্ষা করবেন? এক মুষ্টি লিটার হাতে নিয়ে চেপে ধরলে যদি ভেঙে যায় তাহলে লিটারটি ঠিক আছে, আর যদি ভেঙে না যায় তাহলে লিটারটি বুঝবেন যে এর সমস্যা আছে। একটু আর্দ্র বেশি হলে আপনার শুকনা কাঠের গুঁড়া বা চালের কুড়া এগুলো যোগ করতে পারেন। অনেক সময় লাইট ফ্যান ব্যবহার করতে পারেন। আর ভেজা লিটারের উপরে 2 থেকে 3 সেন্টিমিটার শুকনো লিটার দিয়ে আপনি ছিটিয়ে দিতে উপর থেকে নিচে করে দিতে পারেন। যে ভুলগুলো কখনোই করবেন না, লিটার ভিজা রেখে দিবেন না, লিটার 7 থেকে 8 সেন্টিমিটারের বেশি করবেন না, শেডে মুরগি থাকতে বেশি জোরে ঘুরাবেন না, বৃষ্টি হলে শেড বন্ধ রাখবেন না, বাতাস চলাচল বন্ধ রাখবেন না। আমি এতক্ষণ যা কিছু বললাম এইসব কাজ থেকে আপনি বিরত থাকলে মুরগিতে লাভবান হবেন। আপনারা যারা মুরগি পালন করেন তারা সবচেয়ে সর্বপ্রথম আগে জেনে নেবেন কোন বিষয়টার কারণে কি ঘটে থাকে। কারণ কোনো খামারে হঠাৎ মুরগি মরে গেলে আপনি বুঝতে পারবেন না যে কোন কারণে মুরগি মরে গেছে। লিটার থেকে বড় ধরনের ক্ষতি হয়, এই ক্ষতিটা আপনাদের জানাই দিলাম। আপনারা যারা কৃষি ও খামার বিষয়ে ভিডিও দেখতে চান তারা আমাদের ফেসবুক পেজে ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা নিত্য নতুন ভিডিও দিব আপনাদের যা শিক্ষণীয়। আপনি যদি ছোটো খামারি হতে চান বা একজন ভালো কৃষক হতে চান তা আমাদের ভিডিওগুলো দেখলে নিশ্চয়ই উপকৃত হবেন।